বিদ্যুৎ উৎপাদনের জন্য জ্বালানির প্রয়োজন হয়, এটা আমরা সবাই কম বেশি জানি। জ্বালানি হিসাবে তেল, গ্যাস, কয়লা, এমনকি পানি এবং বাতাসের মাধ্যমেও বিদ্যুৎ তৈরি করা যায়। এখন বিষয় হচ্ছে যে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে জ্বালানি হিসাবে কি ব্যবহার করা হয়, এইটার উপরেই আমি সংক্ষিপ্ত আকারে আলোকপাত করব। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে জ্বালানি হিসাবে ইউরেনিয়াম ব্যবহার করা হয়, যে ইউরেনিয়ামের ভর হচ্ছে দুইশো পঁয়ত্রিশ এবং প্রোটন সংখ্যা বিরানব্বইটি এবং নিউট্রন সংখ্যা হচ্ছে একশো তেতাল্লিশটি। এখন একটি ধীর গতি সম্পন্ন নিউট্রনকে এই ইউরেনিয়াম গ্রহণ করে, গ্রহণ করার ফলে ইউরেনিয়ামটি অস্থিতিশীল হয়ে যায়। অস্থিতিশীল হয়ে যাওয়ার কারণে ইউরেনিয়ামটি ভেঙে ক্রিপ্টন এবং বেরিয়ামে দুইটি ছোট নিউক্লিয়াসে রূপান্তরিত হয় এবং তখন সঙ্গে সঙ্গে এখান থেকে তিনটা নিউট্রন দ্রুত গতিতে বের হয়ে যায়। যখন তিনটা নিউট্রন দ্রুত বেগে বের হয়ে যায় তখন সেখানে প্রচণ্ড তাপশক্তির সৃষ্টি হয়। এই তাপশক্তি দিয়ে পানিকে বাষ্পীভূত করে সেই বাষ্প দিয়ে টারবাইন ঘুরিয়ে জেনারেটরের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন করা হয়। এইটাই হচ্ছে মূল কার্যক্রম পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের। আমরা যদি বিক্রিয়াটি লক্ষ্য করি তাহলে দেখব যে দুইশো পঁয়ত্রিশ ভর বিশিষ্ট ইউরেনিয়াম একটি নিউট্রন গ্রহণ করার ফলে সে ভেঙে গিয়ে ক্রিপ্টন, যার ভর হচ্ছে বিরানব্বই এবং প্রোটন সংখ্যা হচ্ছে ছত্রিশ, এবং আর একটি হচ্ছে বেরিয়াম যার ভর হচ্ছে একশো একচল্লিশ এবং প্রোটন সংখ্যা হচ্ছে ছাপ্পান্ন, আর তার সাথে সাথে তিনটা।